ন্যাশনাল টেস্টিং এজেন্সি তারা নিটও করিয়েছিল, তারা নেটও করিয়েছিল। নিট নিয়ে অভিযোগ উঠেছে, সুপ্রিম কোর্টে গিয়েছে, তদন্ত চলছে, কিন্তু নেট পরীক্ষা হওয়ার একদিনের মাথায় সেই পরীক্ষা বাতিল করার ধক রাখছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। আমরা আসবো আলোচনায়। তনয়া, যারা রয়েছেন একে একে আমি পরিচয় করিয়ে দিই। আমাদের সঙ্গে রয়েছেন মণিকাঞ্চন দা, মণিকাঞ্চন পাল রয়েছেন বিজেপির মুখপাত্র, এবং ইন্দ্রজিৎ ঘোষ রয়েছেন রাজনৈতিক ব্যক্তিত্ব, শাসক দলের পক্ষে কথা বলবেন। এবং আমাদের সঙ্গে স্টুডিওর ওপার প্রান্ত থেকে রয়েছেন আমাদের আইনজীবী ফিরদৌস শামীম, যোগ দেবেন।
তিনি কিছুক্ষণের মধ্যেই যোগ দেবেন।
আমি আলোচনায় আসি, ইন্দ্রজিৎকে দিয়ে শুরু করি।
ঠিক তাই।
ইন্দ্রজিৎ, প্রথম প্রশ্ন, এসএসসি নিয়ে যখন একাধিক অভিযোগ ওঠে, যখন তার সামনে একাধিক তথ্য সামনে চলে আসে, আমরা দেখতে পাই ওএমআর সিট সামনে চলে আসে, যেখানে শুধুমাত্র খালি ওএমআর সিট, নাম পর্যন্ত ঠিক করে ফিল আপ করা নেই, সেই পরীক্ষার্থী পাশ করে চাকরি করে, সেই পরীক্ষার্থীর পাশেই কার্যত দাঁড়িয়ে, কার্যত দুর্নীতির পাশে দাঁড়িয়ে তোমরা হাইকোর্ট সুপ্রিম কোর্ট ছোটাছুটি করো, কিন্তু এই কেন্দ্র সরকার একটা অভিযোগ আসতেই কিন্তু নেট বাতিল করে দিল। এই ধকটা কি রাজ্যে রয়েছে?
না, প্রথমত আজকের দিনে দাঁড়িয়ে এই তুলনাটা থেকে আগে যে দুর্নীতিটা হয়েছে সেটাকে আগে স্বীকার করতে হবে তো, যে নিটের পর নেট কেন এটা হচ্ছে। প্রথমত হচ্ছে 16 তারিখ নাকি পরীক্ষা হওয়ার কথা ছিল, হঠাৎ করে কোন কারণে কি অজানা কারণে সেটা 18 তারিখ হয়ে গেল। 2 নম্বর বিজ্ঞপ্তি, সেটাই তো বলছি,
না, সেটা তো বিজ্ঞপ্তি জারি করে বলা হয়েছে যে পরীক্ষাটা পেছানো হচ্ছে কিছু কারণের জন্য, সেটা হতেই পারে, সেটা নিয়ে তো প্রশ্ন ওঠে না।
সেই তো জিজ্ঞেস করছি তো, কিছু কারণটা কি এই দুদিনে প্রশ্নপত্রটাকে ফাঁস হবে তার জন্য? এটাই তো প্রশ্ন। কিছু কারণ, আপনি বলছেন কিছু কারণ, কারণটা কি সেটাই তো জানতে চাইছি সাধারণ মানুষ হিসেবে।
হ্যাঁ, ব্যাস, মানে রাজ্যের কোনো দোষ নেই বলছেন, রাজ্যে এরকম হলে কোনো দোষ নেই।
এটা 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 দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা রাজ্যের আগে আজ,
মানে আপনি যেটা নিয়ে এক্সাম্পল তুলছেন প্রশ্নপত্র ফাঁস নিয়ে, আমি মনে করি দিই মাধ্যমিকে কিন্তু আমরা প্রতি বছর দেখি প্রশ্নপত্র ফাঁস হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কার্যত এই ঘটনাকে সামনে রেখে শিক্ষা প্রতিমন্ত্রী
এবছর প্রশ্নপত্র কি ফাঁস হয়েছিল?
বলে দিয়েছেন যে মাধ্যমিক না প্রশ্ন ফাঁসের অনুষ্ঠান তা বোঝা যায় না। কার্যত তিনি বলেছেন সবকিছু ছেড়ে দাও, এসএসসি, এসএলএসটি, টেট নিয়ে একাধিক অভিযোগের থাকার পরেও অভিযুক্তদের পাশে দাঁড়িয়েছে তোমাদের, মানে এই রাজ্য সরকার, তুমি যে রাজনৈতিক দলটাকে সমর্থন করো সেই রাজনৈতিক দলের সুপ্রিমো
কোনো সমর্থন করেনি, কোনো দুর্নীতিকে কোনোভাবেই সমর্থন করে না, না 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 না, কোনো দুর্নীতিকে, হ্যাঁ তার জন্য জেলে আছে।
পার্থ কোনো দোষ করেনি।
শুনুন, আজকে একটা কথা, আজকে যে ঘটনাটা ঘটেছে সেটার আগে নিন্দে করতে শিখুন। সেটা ঘটেছে বলে কোন ঘটনাটা এর আগে ঘটেছে সেই
না, দুর্নীতি হয়েছে, ব্যবস্থা নেওয়া হয়েছে, কিন্তু এ রাজ্যে তো দুর্নীতি হলে কোনো ব্যবস্থা নেওয়া হয় না।
আজ না না না, দুর্নীতি হয়েছে সেটাকে ছোট করে দেখবেন না, সেটাকে ছোট করে দেখবেন না।
হ্যাঁ,
আজকে আমরা জানি এসএসসি থেকে শুরু করে চাকরি প্রার্থী থেকে শুরু করে কিভাবে বিচার ব্যবস্থার কাছে গিয়ে বিচার ব্যবস্থাটাকে অনেকভাবে ছোট করা হয়েছে।
হ্যাঁ, আমি এখানে একটু ইন্টারাপ্ট করছি।
শুনুন হ্যাঁ বলুন।
একটু ইন্টারাপ্ট করে তারপর আপনি বলবেন। অবশ্যই আপনি বলছেন ছোট হিসেবে দেখা হচ্ছে, ঘটনাটা যদি ছোট হয়ে থাকে তাহলে এক ঘন্টার জন্য এরকম আমরা একটা প্যানেল করতাম?
না না না, ছোট কোনো, না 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 না,
নিশ্চয়ই ঘটনাটা ছোট নয়। এতগুলো পরীক্ষার্থী যখন পরীক্ষা দিতে গিয়েছেন তখন তাদের হয়ে বলা এবং তাদের পাশে থাকা, রিপাবলিক বারংবার এই চেষ্টা করে গিয়েছে এবং সেই চেষ্টাটা কিন্তু এখনো জারি রয়েছে।
আপনারা তো হ্যাঁ আপনার একদম একদম একদম
আমাদের কাছে একেবারে স্পেসিফিক একটা বিষয় আমি আসি, আরো স্পেসিফিক করে দিই আপনার যাতে বলতে সুবিধা হয়, বুঝতে সুবিধা হয়।
একদম সেটাই তো বলছি। না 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 না, সেটাই তো বলছি। আপনারা যখন শুনুন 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 শুনুন,
শুনে
ইন্দ্রজিৎ একটু শুনুন,
না না না,
নিন, তন্ময় কথাটা একটু শুনে নিন।
একটু শুনুন, একটু শুনে নিন। আমাদের প্রশ্নটা একটা জায়গায়, যে যখন গাফিলতির অভিযোগ আসছে, যখন বেনিয়মের অভিযোগ আসছে, যখন প্রশ্নপত্র ফাঁস হয়েছে এমন একটা অভিযোগ আসছে সামনে, তারপরে সিবিআই তদন্তের নির্দেশে যদি কেন্দ্রের তরফ থেকে দেওয়ার ক্ষমতা কেউ রাখতে পারে, কেন্দ্র যদি রাখতে পারে, তাহলে রাজ্য কেন পারলো না? বুড়ি বুড়ি অভিযোগগুলো সামনে এসেছে, তারপরে রাজ্য কেন কোন রকমের কোনো পদক্ষেপ নিল না? রাজ্য কেন এটা বললো না যে সিআইডি তদন্ত করে দেখবে, সেটা তো বলেনি কোনো সময়ের জন্য। না হয় সেন্ট্রালের কথা ছেড়ে দিলাম যে সিবিআই তদন্তের তারা বলেছেন সিবিআই তদন্ত হোক, রাজ্য কেন পারলো না সিআইডি কে দিয়ে তদন্ত করতে যে অনিয়ম হয়েছে, ভুল হয়েছে, যে কারণে এখনো পর্যন্ত সাফারার হচ্ছেন চাকরি প্রার্থীরা, যারা চাকরির জন্য বসে রয়েছেন যোগ্য? এই বিষয় আপনার কাছে জানতে,
কোথায় এখন তারা বসে আছেন কি?
হ্যাঁ, কোথায় বসে নেই?
এখন বসে আছেন কি?
গান্ধী মূর্তির নিচে বসে রয়েছে।
শুনুন, হালকা হচ্ছে পুরোপুরি, সেটা রাজনৈতিকভাবে ছিল, সেটা বোঝা গেছে ইলেকশনের পর থেকে সেই জায়গা এখন
মানে যারা চাকরি পাননি তারা রাজনীতি করতে গেছেন?
এক মিনিট, এক মিনিট।
তাদেরকে দিয়ে রাজনীতি করানো হয়েছে।
গোটা বাংলার চাকরি প্রার্থীরা শুনুন, এই স্টুডিওতে বসে আপনাদের বলছে আপনারা রাজনীতির কারণে বসেছিলেন।
শুনুন শুনুন শুনুন, এবার আপনারা যেভাবে
এই প্রশ্ন আপনাদের করা হলে আপনারা উত্তর দিয়েছেন বারবার।
দেখিয়েছেন, সেই ধর্ণা কি এখনো আছে?
শুনে নিন,
সেই ধর্ণা কি এখনো আছে?
কি বলছেন ধর্ণা নেই, কি বলছেন ধর্ণা নেই, কি বলছেন ধর্ণা নেই?
তেমন ভাবে আছে? আপনারা রোজ দেখাচ্ছেন না কেন? আপনারা রোজ দেখাচ্ছেন না কেন? আর আরেকটা কথা, আপনারা আজকে যে অনুষ্ঠানটা শুরু করলেন, শুরু করছেন হচ্ছে রাজ্য সরকারের গাফিলতি দিয়ে, কেন্দ্র সরকারের গাফিলতি হয়েছে।
দেখাচ্ছেন না মানে প্রতিদিন দেখায়।
আপনারা কোন রাজ্য সরকারের কোন অনুষ্ঠান শুরু করেছিলেন পশ্চিমবঙ্গের শিক্ষা দুর্নীতি, সেই ব্যাপম কাণ্ড দিয়ে?
কি বলছেন, কি বলছেন?
আপনারা বলেছিলেন যে ব্যাপম কাণ্ড হয়েছিল বলে আজকে সেটা শিক্ষা দুর্নীতি এখানে কেন কেন্দ্রীয় সরকার?
আমরা কি প্রশ্ন করবো তার কাছে
মণিকাঞ্চন বাবু প্লিজ।
আপনারা বলেন না, আপনারা সম্পূর্ণভাবে কেন্দ্র সরকারের দুর্নীতি হলো রাজ্য সরকারকে
শিখবো না। মণিকাঞ্চন দা, মণিকাঞ্চন দা, মণিকাঞ্চন দা, মণিকাঞ্চন দা,
আমার
তুলে ধরবার চেষ্টা করেন।
মণিকাঞ্চন দা, মণিকাঞ্চন।
নাম মণিকাঞ্চন। দেখুন, আজকে একটা ঘটনা, লখনৌ এলাহাবাদ হাইকোর্টে আয়ুষ প্যাটেল নামে একটি ছাত্রী কেস করেছে, একটা ওএমআর সিট, ছেঁড়া ওএমআর সিট নিয়ে গিয়ে বলছে আমার ওএমআর সিট চেঞ্জ করে দিয়েছে, এটা আমার অরিজিনাল ওএমআর সিট, আমি এলিজেবল হব। সেটা নিয়ে প্রিয়াঙ্কা বাদ্রা টুইট করে দিল, কংগ্রেস প্রেস কনফারেন্স করে দিল। তারপরে যখন NTA কে ডাকা হলো, NTA ওর অরিজিনাল ওএমআর সিটটা নিয়ে আসলো এবং এলাহাবাদ হাইকোর্ট কালকে জাজমেন্ট দিয়েছে ওই ছাত্রীর বিরুদ্ধে যাতে যথাযথ ব্যবস্থা নাই, NTA লিগ্যাল অ্যাকশন নাই।
একদম
অর্থাৎ একটা ভুল হয়েছে, NTA করেছে, এর সাথে রাজ্য সরকার, এই আমাদের কেন্দ্রীয় সরকার কোনোভাবেই জড়িত নয়। পরীক্ষা হয়েছে 5ই মে, রেজাল্ট বেরোনোর কথা ছিল 14ই জুন, কেন 4 জুন বেরোলো জানি না, পুরোটা কিন্তু ইলেকশন মোডে ছিল, কোনো নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়নি। আর একটা যেটা ভুল হয়েছে যে গ্রেস মার্ক দেওয়া হয়েছে কাউকে 64, কাউকে 78, কে সিদ্ধান্ত নিল? কোনো জায়গায় কি শিক্ষামন্ত্রীর সিগনেচার নিয়ে সিদ্ধান্ত হয়েছে? হয়নি, NTA নিজে নিজে সিদ্ধান্ত নিয়েছে। সুতরাং এই যে একটা ছাত্রদের এবং তাদের জীবন এবং ডাক্তারি পরীক্ষা, তার সাথে ভারতবর্ষের আগামী স্বাস্থ্য জড়িত, সেখানে এই সিদ্ধান্ত নিয়ে বিরোধীরা ঝাঁপিয়ে পড়েছে, যেমন এরকম এরা ঝাঁপিয়ে পড়েছে। আমরা প্রথম থেকে বলছি না খাউঙ্গা না খানে দুঙ্গা। আজকে যে বিষয়টা এসেছে, NTA দোষারোপ করছে, NTA দোষী। এই কারণে এই UGC নেটটা কোনো চিন্তা ভাবনা না করে 24 ঘন্টার মধ্যে সিদ্ধান্ত না নিয়ে ক্যান্সেল করা হয়েছে।
মণিকাঞ্চন, আপনি বলবেন, জাস্ট একটা পজ দিচ্ছি।
কিন্তু প্রশ্নটা তো এখানেই।
এই ঘটনাটা এসএসসির বিরুদ্ধে আপনারা বলতে পারবেন? এই ধকটা রাখবেন যে আমরা না দুর্নীতি করতে দেবো, না দুর্নীতি করব, আমরা নিটকে দোষারোপ জানাচ্ছি, নিট এটা করেছে, নিটের দোষ, এটা কি এসএসসির বিরুদ্ধে এই রাজ্য সরকার বা এই রাজ্যের শাসক দল বলতে পারবে? এই ধকটা রয়েছে?
নিশ্চয় নিশ্চয়ই বলতে পারবে, এবং তদন্ত হচ্ছে।
কোথায় কোথায় বলো বলো
শুনুন,
পারেনি।
বলো, আরে বলো না, আরে তদন্ত হবে মানে বলো এসএসসি ভুল করেছে।
তদন্ত হওয়ার আগে অবশ্যই এখনো বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার
এসএসসি হলফনামা দিয়ে,
কিন্তু আমার বলার রেখেছে।
স্বচ্ছতার সাথে তার সরকার চালাচ্ছে এবং
এসএসসি তনে আমাদের মনে রয়েছে, এসএসসি হলফনামা, এসএসসি হলফনামা দিয়ে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের দুয়ারে দুয়ারে গিয়ে বলছে যে হ্যাঁ ভাই, ৮,০০০-এর বেশি চাকরি বিক্রি হয়েছে। তারপরেও এসএসসিকে আপনারা অভিযোগের আঙুল কেন তুলছেন না? কারণ এই চাকরি বিক্রির সঙ্গে জড়িত রয়েছেন আপনাদের নেতা, আপনাদের মন্ত্রীরা। সেই অভিযোগ কিন্তু সামনে এসেছে। কি তো না?
ঠিক তাই। আর আমরা তো আলোচনা এগিয়ে নিয়ে যাচ্ছি। এই মুহূর্তে ফিরদৌস শামীম তিনিও আমাদের সঙ্গে রয়েছেন, একবার আমরা তার কাছেও যাওয়ার চেষ্টা করব। ফিরদৌস শামীম, একটা বিষয় স্পষ্ট করুন তো, আপনি তো দীর্ঘদিন ধরে এইসব চাকরি এবং একই সঙ্গে যারা এইরকমভাবে স্ক্যাম করেছে তাদের নিয়ে লড়াই করে চলেছেন, কোর্টে বিভিন্ন সময় যাচ্ছেন, সওয়াল করছেন, কিন্তু যেখানে কেন্দ্রের শিক্ষা মন্ত্রক তারা একটা পদক্ষেপ নিতে পারছে।